নর্মালি কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করার মানে আমরা পরামর্শ দিয়ে থাকি যারা আসলে খুব সুন্দর করে বাসাটা ইন্টিগ্রেট করেছেন, সে বাসার মধ্যে দেখা যাচ্ছে আপনি কোনো ওয়্যার রাখতে চাচ্ছেন, একদম ওয়্যার ফ্রি ওয়্যারলেস আপনার হচ্ছে কানেক্টিভিটি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে জাস্ট হচ্ছে আপনার ক্যামেরাটার হচ্ছে একটা পাওয়ার দিলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক এটার যে ওয়াইফাই যে মডিউলটা ব্যবহার করা হয়েছে এটা সেম হওয়ার কারণে একই ব্র্যান্ড এবং এটা যে ওয়াইফাই মডিউল ব্যবহার করার কারণে এটা জাস্ট এটার ডেটাগুলো কিন্তু অটোমেটিক জাস্ট হচ্ছে পাওয়ার পেলে সে অটোমেটিক এটা ডেটাগুলো নিয়ে নিবে, মানে এটা কানেক্ট হয়ে যাবে। ভালো বিক্রি হচ্ছে। আমাদের এক ভাই মাছের ঘেরের জন্য নিয়েছিল চারটা, আরেকজন ইটের ভাটার জন্য নিয়েছিল। এটা খুব চমৎকার সার্ভিস দিচ্ছে, তারা বলেছে ভালো ফিডব্যাক পাচ্ছে। এবং এটা কিন্তু ezviz আপনার হচ্ছে প্রাইসও কিন্তু খুব রিজনেবল। যখন কোনো হিউম্যান যাবে সেটা হচ্ছে দিনের দশ বার এবং দশ সেকেন্ড করে সে আপনার ওইখানে নোটিফিকেশন দিবে। এই সিস্টেম হলে একশো বিশ দিন পর্যন্ত।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্ব মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে অনেকগুলা ইজভিজের ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং আমাদের মার্কেটের খুবই চমৎকার একটি লোকেশনে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। মার্কেটের একদম যদি প্রথম গলি বা আমরা যদি ব্লক বলি, এ ব্লকের একদম প্রথম দোকানটি কিন্তু আমাদের। আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন আর দোকান নেম হচ্ছে Ayaan Info Tech. ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আমরা Google map দিয়ে রাখবো। আর আপনারা যদি কেউ যদি দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসেন, চিনতে পারেন না, আমাদের স্ক্রিনে নাম্বারগুলো থাকবে, এগুলোতে যদি যোগাযোগ করেন আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে নিয়ে আসার জন্য চেষ্টা করবে ইচ্ছায়।
আচ্ছা
আর যারা সরাসরি আসবেন তাদের জন্য তো হচ্ছে আপনার হলো গিয়ে এই সুবিধা থাকবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট কেনারও চমৎকার একটা সুযোগ আছে। সেটা হচ্ছে একদম ঘরে বসে কিন্তু আপনি একদম অনলাইনে একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমাদের যে প্রোডাক্ট আমরা যখন দেখাবো জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনার যে প্রোডাক্টটা প্রয়োজন, বাকিটা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারগুলো থাকবে, ওগুলোতে যোগাযোগ করলে সবকিছু প্রাইস এবং সবকিছু যদি মিলে যায় আপনি হচ্ছে অ্যাডভান্স করে দেবেন। অ্যাডভান্সটা আমরা সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা নিয়ে আর সর্বোচ্চ পর্যন্ত এক হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স নিই। বাকি টাকাটা আপনি কিন্তু হোম ডেলিভারিতে নিয়ে প্রোডাক্টটা দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন না ইচ্ছা।
আচ্ছা, কারণ একটা সুবিধা কিন্তু আছে।
জি
আজকে কোনটা নিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের ezviz নিয়ে টোটাল ভিডিওটা আমরা সাজিয়েছি। আর ezviz আসলে নতুন করে বলার কিছু নেই। ezviz হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান হচ্ছে ওয়াইফাই সিকিউরিটি ক্যামেরা বা wifi security equipment product brand আর কি। আর ezviz আসলে কিন্তু কোনো নতুন কোনো ব্র্যান্ড না বা অপরিচিত ব্র্যান্ড না, এটা হিকভিশনের একটা সাব ব্র্যান্ড। আর হিকভিশন কিন্তু পৃথিবীর নাম্বার ওয়ান হচ্ছে সিকিউরিটি ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড। তো সেই হিসাবে হিকভিশন আর হচ্ছে ezviz কিন্তু একই কথা বলা চলে। ইজভিজও কিন্তু ওয়াইফাই এর জন্য কিন্তু সারা পৃথিবীতে নাম্বার ওয়ানের জায়গাটাও কিন্তু দখল করে নিয়েছে। তো আমরা বাংলাদেশে ezviz নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবত এবং ইজভিজের যে আফটার সার্ভিস বলেন, ইজভিজের প্রোডাক্ট কোয়ালিটি বলেন, সকল কিছু কিন্তু হচ্ছে দারুণ চমৎকার। এবং ইজভিজের প্রাইস বলেন, সকল কিছু নিয়ে কিন্তু আমাদের কাছে ভালো একটা সার্ভিস পাবেন আমরা আশা করি, মানে চেষ্টা করবো আল্লাহর ইচ্ছায়। তো সেই সুবাদে আমরা আজকে টোটাল ভিডিওটা সাজিয়েছি ইজভিজের প্রোডাক্ট নিয়ে। তো ফিউচারে আমরা চেষ্টা করব, আমরা এখন যেমন আগে বা পূর্ব পূর্বে যে ভিডিওটাগুলো তৈরি করেছি যে অনেক প্রোডাক্ট একসাথে নিয়ে, আমরা এখন চেষ্টা করবো আপনাদেরকে চারটা পাঁচটা বা দুইটা তিনটা মডেল নিয়ে ওটার একদম ফুল স্পেসিফিকেশন এবং ফুল ফিচার নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করার ইচ্ছা। তো আজকের ভিডিওটা সাজিয়েছি টোটাল হচ্ছে প্রাইস, মানে আপডেট প্রাইস এবং হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টের সামান্য কিছু হচ্ছে নলেজ দেওয়ার বিষয়। আর বাকি কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারগুলো যোগাযোগ করলে আপনারা কিন্তু বাকি ফুল একদম এটার যে সুবিধা অসুবিধা সবকিছু জানতে পারবেন আল্লাহর ইচ্ছা। তার দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আচ্ছা, শুরুতে যে প্রোডাক্টটা দেখাই সেটা হচ্ছে আমাদের ওয়াইফাই এনভিআর। হ্যাঁ, এটা ইজভিজের ওয়াইফাই এনভিআর। এটা হচ্ছে আমাদের খুবই সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এই এনভিআরটা, এবং এটার কিন্তু যে ফিচারগুলো আছে আসলে কিন্তু খুব চমৎকার এবং আপনার হচ্ছে এখনকার জন্য খুবই উপকারী। এবং এখন আমরা যেই দেখা যাচ্ছে অনেকে চাচ্ছেন ঢাকার বাইরে আপনার হচ্ছে পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ব্রাঞ্চকে আপনি একটা জায়গায় মনিটর করতে চাচ্ছেন এবং একটা জায়গায় রেকর্ড করতে চাচ্ছেন, এই অপশনটা কিন্তু এই প্রোডাক্টের মধ্যে আছে। হ্যাঁ, আচ্ছা, এটার আমি একটু কমন ফিচারগুলো বলতেছি, বাকিগুলো আমরা একটু পরে বলবো। যেখানে এখানে কানেক্ট আপ টু ফোর এবং এইট চ্যানেল হচ্ছে আপনার ক্যামেরা ব্যবহার করা যাবে। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু চার চ্যানেল এবং আট চ্যানেলের এক এক প্যাকেট তৈরি করা হয়েছে, তো সেই হিসাবে এটা হচ্ছে চার চ্যানেল আট চ্যানেল, এটা কিন্তু আমাদের আট চ্যানেলের, চার চ্যানেলটা আমাদের দেশে অ্যাভেলেবেল নাই। আপ টু ফাইভ মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সে সাপোর্ট করবে। আচ্ছা, এরপর আপনার হচ্ছে up to eight terabyte storage, মানে এইট টেরাবাইট একটা হার্ড ড্রাইভ, এটার মধ্যে আপনি স্টোরেজ দিতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা, এটা এইচডিএমআই এবং ভিজিএতে আউটপুট দেওয়া যায় মনিটরের মাধ্যমে। আচ্ছা, এরপরে যে ফিচারটা আছে সেটা হচ্ছে দেখেন work with one beep comfortment cameras. আচ্ছা, ওয়ান বিপ হচ্ছে একটা ওয়াইফাই কানেক্টিভিটির থার্ড পার্টি প্রোটোকল আর কি। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার হচ্ছে একটা ব্র্যান্ডের আইপি ক্যামেরা আরেকটা ব্র্যান্ডে যদি চলার মতো কিন্তু এটা ওয়ান ওয়ান বিফের একটা থার্ড পার্টি একটা সার্টিফিকেশন নিয়ে এটা অ্যাড করতে হয় আর কি। হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু ওয়ান বিপ সাপোর্টেড নেওয়া আছে। হ্যাঁ, ওয়ান বিপের সার্টিফিকেশন নেওয়া আছে এবং ওয়ান বিপ সেটা সাপোর্ট করে। হ্যাঁ, আচ্ছা, ধরেন আপনি যদি এখানে চান যে ডিফারেন্ট কোনো ব্র্যান্ডের ক্যামেরা ইউজ করতে, সেটা কিন্তু এটাতে করা যাবে। এটা এনভিআর, সাধারণ এনভিআর এর মতো কিন্তু এটা কাজ করবে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন আপ টু তিনশো ফিট, মানে হচ্ছে একশো metre WiFi range in open space, মানে আপনার একদম খোলা স্পেসে একশো মিটার স্কোয়ার ফিট, মানে একশো মিটার স্কোয়ার ফিট একদম খুব চমৎকারভাবে কাজ করবে যদি খোলা, খোলা বলতে হচ্ছে একদম খালি মাঠ আর কি। হ্যাঁ, খুবই দূরত্ব কিন্তু অনেক বেশি। হ্যাঁ, আচ্ছা, এটা যদি আমরা যদি একদম সহজ করে বলি, আমরা তো আসলে এটা মাঠে খুব কম, অনেকে মাঠে লাগাতে পারেন, কিন্তু আমরা যদি বাসা বাড়িতে, যেহেতু নর্মালি কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করার মানে আমরা পরামর্শ দিয়ে থাকি যারা আসলে খুব সুন্দর করে বাসাটা ইন্টেরিয়র করেছেন, সে বাসার মধ্যে দেখা যাচ্ছে আপনি কোনো ওয়্যার রাখতে চাচ্ছেন, একদম ওয়্যার ফ্রি ওয়্যারলেস আপনার হচ্ছে কানেক্টিভিটি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে যা হচ্ছে আপনার ক্যামেরাটার হচ্ছে একটা পাওয়ার দিলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক এটার যে ওয়াইফাই যে মডিউলটা ব্যবহার করা হয়েছে এটা সেম হওয়ার কারণে, একই ব্র্যান্ড এবং এটা যে ওয়াইফাই মডিউল ব্যবহার করার কারণে এটা জাস্ট এটার ডেটাগুলো কিন্তু অটোমেটিক জাস্ট হচ্ছে পাওয়ার পেলে সে অটোমেটিক এটা ডেটাগুলো নিয়ে নিবে, মানে এটা কানেক্ট হয়ে যাবে অটোমেটিক। আচ্ছা, তো যারা ওয়্যারলেসই ওয়্যার ফ্রি চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু খুব চমৎকার। এবং দেখা যাচ্ছে আপনার হচ্ছে ওয়্যার ফ্রি যখন ধরেন আপনার পাঁচটা ক্যামেরা লাগা যাচ্ছেন, ঠিক মাঝামাঝি যদি আপনি যদি এনভিআরটা দিয়ে দেন, আমরা কিন্তু পূর্বে বলেছি যে আটশো এক হাজার স্কোয়ার ফিটের কিন্তু একটা অ্যাপার্টমেন্টে কিন্তু চমৎকারভাবে কাজ করবে। তবে এর বাইরেও যদি আপনারা যদি নিতে চান, যেমন আমরা কিন্তু এটা কিন্তু এই টেস্ট করেছি, এর চেয়ে বেশিও কিন্তু কাজ করছে। জাস্ট আমরা হচ্ছে এটার যেটা হিসাব আছে, এই যে আমরা মাত্র যে হিসাবটা দেখালাম, এই যে তিনশো স্কোয়ার মানে তিনশো ফিট যেটা, এটার একটা হিসাব দিয়ে কিন্তু আমরা কিন্তু একটা মানে একশো মিটারের একটা হিসাব দিয়ে কিন্তু আমরা কিন্তু ছোট করে মানে আমরা আসলে চেষ্টা করেছি যে কাস্টমারকে কম বলার জন্য, যেন আসলে বেশিতে যদি হ্যাঁ স্যাটিসফ্যাকশনের জন্য, যেন তাদের সাথে যেন আমাদের কোনো সম্পর্কের জন্য অবনতি না ঘটে, এজন্য আমরা বলেছি কম বলেছি।
তিনশো ফিট স্যাটিসফ্যাকশনটা বেশি থাকে।
তবে আমরা কিন্তু এটা লাস্ট বেশ কয়েকটা সেল করেছি এবং দেখেছি যে না, আমরা যা বলেছি তার চেয়ে বেশি ভালো পারফরমেন্স পাচ্ছি। তো চমৎকারভাবে আপনারা নিতে পারেন, যারা ডুপ্লেক্স বাড়ি আছে তারাই নিঃসন্দেহে প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, ওয়্যার ফ্রি ওয়্যারলেস যারা চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আশেপাশে ধরুন আপনার কাছাকাছি একটা দুটো দোকান আছে, তারাও কিন্তু এটা ওয়্যারলেস ভাবে এটা ব্যবহার করতে পারেন, একদম ওয়্যার ফ্রি। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা আমি দিয়ে জানিয়ে শেষ করে দিব। এটা প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আমাদের ওয়াইফাই ক্যামেরা।
তারপর
যারা আউটডোরে ক্যামেরা ব্যবহার করতে যাচ্ছেন, যারা আপনার হচ্ছে এই রোদ বৃষ্টির মধ্যে একদম ফিক্সড একটা ক্যামেরা যাচ্ছেন, যে আমি কোনো ওয়্যারলেস কোনো ওয়্যার ব্যবহার করতে চাচ্ছি না, আউটডোরে একটা ক্যামেরা ব্যবহার করব। দেখেন এখানে কি কি ফিচার দেওয়া আছে। আপনার টু ওয়ে টক, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। কালার নাইট ভিশন দেওয়া আছে, A I powered by human detection. আচ্ছা, এই অপশনটা কিন্তু মোটামুটি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু এই অপশনটা ইনবিল্ট দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা চেষ্টা করবো হচ্ছে আপনাকে যেটার বেসিক যে জিনিসগুলো আছে এগুলাকে একটা দিয়ে বোঝানোর জন্য, বাকিগুলো যেগুলো যদি কোনো নতুন ফিচার থাকে সেটা বলবো, বাকিগুলো আমরা প্রাইস দিয়ে কন্টিনিউ করে যাব। আচ্ছা, এটার মডেল হচ্ছে দেখেন এইচ থ্রি সি, এটা থ্রি মেগাপিক্সেল একটা ক্যামেরা, এটা ফোর মেগাপিক্সেল আছে। তবে থ্রি মেগাপিক্সেলের প্রাইস খুব রিজনেবল। থ্রি মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে চার হাজার দুশো টাকা, আর যেটা আপনার হচ্ছে ফোর মেগাপিক্সেল সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো চার হাজার নশো টাকা। হ্যাঁ, তবে এটার পিকচার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। আরেকটা বিষয়, আমাদের এখানে কিন্তু মোটামুটি এই প্রোডাক্টগুলোর অনেকগুলো মডেল কিন্তু আমাদের এখানে একদম দেওয়া আছে। আপনারা কিন্তু লাইভ এখানে পিকচার কোয়ালিটি আগে আপনারা হচ্ছে দেখতে পাবেন, দেখে কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা বলে দিলাম চার হাজার দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের টু মেগাপিক্সেলের, তবে এটা কিন্তু এটাও কিন্তু এইচ থ্রি সি, বাট এটার মধ্যে আপনার হচ্ছে টু এ অডিওটা নাই। দেখেন এখানে জাস্ট এখানে টু এ অডিওটা আছে, আর এটার মধ্যে টু এ অডিওটা নাই। তবে টু এ অডিওটা না থাকার কারণে এখানে জাস্ট হচ্ছে দেখেন আইপি সিক্সটি সেভেন ওয়েটার প্রুফ দিয়ে দিয়েছে, তবে এটা কিন্তু এমনিতে আইপি সিক্সটি সেভেন।
মডেলটা কিন্তু সেম।
হ্যাঁ, তবে মডেল কিন্তু দেখতে কিন্তু অলমোস্ট সেম। হ্যাঁ, জাস্ট হচ্ছে এখানে টু এ অডিও, মানে এখানে আপনি শুধু জাস্ট কথা শুনতে পারবেন, এখানের মধ্যে একটা বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া নেই, স্পিকার দেওয়া নেই, এখানে আপনি কথাটা মানে বলতে পারবেন না।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটা টু মেগাপিক্সেলের প্রাইসটা খুব রিজনেবল, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায়।
তিন হাজার পাঁচশো।
জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যারা মাছের ঘের এবং দেখা যাচ্ছে একদম রিমোট এরিয়ায়, যেখানে আপনার হচ্ছে বিদ্যুৎ এবং আপনার হচ্ছে ইন্টারনেটের ব্যবস্থা কোনোটাই নাই, জাস্ট একদম খোলা মাঠের মধ্যে আপনারা মনিটরিং করে যাচ্ছেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে মনিটর করতে পারবেন।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তবে এটা কিন্তু আমাদের অনেক ভালো বিক্রি হচ্ছে। আমাদের এক ভাই মাছের ঘেরের জন্য নিয়েছিল চারটা, আরেকজন ইটের ভাটার জন্য নিয়েছিল। এটা খুব চমৎকার সার্ভিস দিচ্ছে, তারা বলেছে ভালো ফিডব্যাক পাচ্ছে। এবং এটা কিন্তু ezviz আপনার হচ্ছে প্রাইসও কিন্তু খুব রিজনেবল। হ্যাঁ, দেখা যাচ্ছে অন্যান্য ব্র্যান্ডের আপনার হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু আরো প্রাইস বেশি। হ্যাঁ, তবে এটা কিন্তু কম বেশি আছে, খেয়াল করেন আমাদের কাছে কিন্তু ফোর পয়েন্ট টু এরও কিন্তু সোলার আছে। এখানে কিন্তু পাওয়ার মানে নন ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আপনারা কম প্রাইসে কিনতেছেন সেগুলো কিন্তু আসলে দীর্ঘক্ষণ আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে না, কারণ ওটা সোলার পাওয়ারটা অনেক কম। আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ডের, এটা কিন্তু আপনাকে কখনোই উল্টাপাল্টা কিছু লিখবে না। দেখেন এখানে সিক্স পয়েন্ট টু ওয়াটের সোলার প্যানেল কিন্তু ইনক্লুডেড দেওয়া আছে, তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত প্যানোরামিক ঘুরবে, অটো ট্রেকিং আছে, টু কে রেজলিউশন মানে থ্রি মেগাপিক্সেলের এখানে একটা লেন্স দেওয়া আছে, নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করতে পারবেন এবং কালারও রাখতে পারবেন। আচ্ছা, এখানে টাইপ সি ফোর জি, এখানে টু এ অডিও আছে, পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড মানে এক্সপেন্ডেবল, এবং এখানে আপনার হচ্ছে দশ হাজার চারশো এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনার জাস্ট হচ্ছে একটা সিম কার্ড দিয়ে দিবেন, আর কোনো কিছু দিতে হবে না। প্রাইসটা খুব রিজনেবল। আমরা এটা প্রাইস ধরেছি মাত্র, আমরা কিন্তু পূর্বে প্রাইসটা অনেক বেশি দিয়েছিলাম, আজকে এটার প্রাইস দিলাম হচ্ছে আঠারো হাজার টাকা। হ্যাঁ
এক হাজার টাকা ডিসকাউন্ট প্রায়।
জি, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন আপনার ইচ্ছা।
তারপর
জি আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটাও কিন্তু হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, তবে এটাতেও সোলার দেওয়া আছে, তবে এটা কিন্তু ফোর জি না। এটা যেমন ক্যামেরাটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যাবে, প্যানোরামিক অপশন আছে, বাট এটার মধ্যে কিন্তু প্যানোরামিক প্যানোরামিক অপশনটা নাই। তবে এছাড়া বাদ বাকি সবকিছু আছে। এখানে দুইটা অপশন নাই, একটা হচ্ছে ফোর জি আর হচ্ছে প্যানোরামিক। তবে এটা প্রাইস খুবই রিজনেবল। যারা দেখা যাচ্ছে আপনার হচ্ছে ওয়াইফাই কানেকশন আছে কিন্তু চাচ্ছেন যে আমি ক্যামেরা মানে বিদ্যুতের লাইন ব্যবহার করবো না, বিদ্যুৎ ছাড়া জাস্ট আমি ক্যামেরাটাকে ইউজ করবো, হ্যাঁ, যেন কখনো যেন সিকিউরিটিতে কখনো যেন ব্যাঘাত না ঘটে। আচ্ছা, এটার জন্য হচ্ছে দেখেন এখানে ছোট ক্যামেরা, জাস্ট এটাতে আপনার হচ্ছে ব্যবহার করা হয়েছে ফোর পয়েন্ট টু আপনার ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আরেকটা অপশন আছে যেটা অন্যগুলোতে নাই, এটা টোয়েন্টি ফোর এক্স সেভেন, মানে এটা কিন্তু চব্বিশ ঘন্টা। অন্যান্য সোলার ক্যামেরাগুলো কিন্তু আপনার হচ্ছে এই হিউম্যান আসলে কিন্তু রেকর্ড হবে, বাকি সময় কিন্তু সে কিন্তু রেস্ট থাকবে। হিউম্যান আসলে সে অটোমেটিক সেন্সর দেওয়া আছে, মানুষ আসলে সে রেকর্ড করবে, এছাড়া রেকর্ড করবে না। তবে এটা কিন্তু আপনি এই মডেলটা একমাত্র আছে যেটা আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার কিন্তু আপনি এটাকে চালিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার। ওকে, তারপর
আচ্ছা আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনডোরের জন্য ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা। এটা দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে এটা কিন্তু আমাদের এখন সবগুলো ক্যামেরা কিন্তু নাইট ভিশন কালার, বাট এই একটা ক্যামেরা যেটা হচ্ছে আপনার হলো আয়ার, দেখেন এখানে কিন্তু স্পষ্ট লেখাই আছে আয়ার নাইট ভিশন। আমরা বলেছি যে বেসিক যে অপশনগুলো এগুলো সবগুলোর মধ্যেই আছে, শুধু কিছু চেঞ্জ থাকবে, যেগুলো চেঞ্জ থাকবে সেটা আমরা বলে যাবো। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমাদের ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা ইনডোরে ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, হ্যাঁ, ছোট ক্যামেরার মধ্যে।
ছয় হাজার টাকা।
আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটাও ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, এটার মধ্যে সোলার নাই, জাস্ট হচ্ছে ব্যাটারি ব্যাকআপ আছে। এটাও আপনার হচ্ছে থ্রি মেগাপিক্সেলের। এটা হচ্ছে আপনার ওই যে টোয়েন্টি ফোর আওয়ার রেকর্ড করা কিন্তু সম্ভব। এই যে দেখেন এখানে কিন্তু সেই অপশনটা দেওয়া আছে, এবং চাইলে আপনার কিন্তু একশো বিশ দিন, মানে আপনি যদি ব্যাটারি চার্জ দিয়ে রাখতে চান, আমি একটু বলে রাখি, এখানে দেখেন স্পষ্ট করে কোম্পানি লিখছে একশো বিশ দিন কিন্তু চলবে। এটা কিভাবে চলবে আমি একটু ভেঙে দিচ্ছি। বিষয়টা হচ্ছে এরকম যে ক্যামেরা কিন্তু আপনার টোয়েন্টি ফোর আওয়ার চলবে না, যখন কোনো হিউম্যান যাবে সেটা হচ্ছে দিনের দশ বার এবং দশ সেকেন্ড করে সে আপনার ওইখানে নোটিফিকেশন দিবে। এই সিস্টেম হলে একশো বিশ দিন পর্যন্ত চলবে। একটানা যদি হয়, একটানা হলে আপনার হচ্ছে আট ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমাদের সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা থ্রি মেগাপিক্সেলের।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের এখন সবচেয়ে মিনিমাম ক্যামেরা থ্রি মেগাপিক্সেলের।
ওকে, তারপর
এটার প্রাইসটাও এখন রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ, চব্বিশশো টাকা থ্রি মেগাপিক্সেলের ওয়াইফাই ক্যামেরা।
চব্বিশশো টাকা।
আচ্ছা
তারপর
আচ্ছা, এটা আমাদের সিঙ্গেল লেন্সের ইনডোর ক্যামেরা। এটা হচ্ছে দুইটা লেন্স আছে, এটা ফোর মেগাপিক্সেল, এটাও ফোর মেগাপিক্সেল। আর ডুয়েল লেন্সের আপনার হচ্ছে বাকি সবগুলো ফিচার কিন্তু অলমোস্ট সেম। দেখেন এখানে সবগুলো ফিচার সেম। এখানে একটা বেসিক ফিচার আছে, একটু বেশি একটা ফিচার আছে, সেটা হচ্ছে দেখেন dual band wifi six supported এটা। হ্যাঁ, এটা কিন্তু আবার অন্যগুলোর মধ্যে কিন্তু নাই। আচ্ছা, এটার প্রাইসটাও হচ্ছে খুব রিজনেবল, পাঁচ হাজার পাঁচশো টাকা ফোর মেগাপিক্সেলের। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আউটডোর ডুয়েল, মানে কি বলে আউটডোরের ডুয়েল লেন্স। এটা আউটডোর আউটডোর ডুয়েল লেন্স হওয়ার কারণে আপনার হচ্ছে একদম রোদ বৃষ্টি যে কোনো জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই একটা লেন্স হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। এটা থ্রি মেগাপিক্সেল, থ্রি মেগাপিক্সেল দুইটা লেন্স আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখেন একটু আগে আমরা যেটা দেখালাম যে আপনার হচ্ছে এটা ডুয়েল ব্যান্ড সাপোর্ট করে, এটা কিন্তু আবার ডুয়েল ব্যান্ড সাপোর্ট করবে। এটা আপনার হচ্ছে এইচ ডট টু সিক্স মানে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের ব্যান্ড যেটা আছে সিঙ্গেল ব্যান্ড, সেটা সাপোর্ট করবে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাত হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অল্প বাজেটের মধ্যে আপনার হচ্ছে ফোর জি ক্যামেরা, আপনার হচ্ছে আউটডোরের জন্য, যেখানে আপনার হচ্ছে বিদ্যুতের লাইন আছে, দেখা যাচ্ছে অনেকে ব্রডব্যান্ড কানেকশন নেই অনেক জায়গায়, সেই জায়গাটা এটা খুব চমৎকারভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু অপশন সবগুলোই দেওয়া আছে। আপনারা যদি কখনো যদি চান যে না আপনার এখানে ইন্টারনেট কানেকশন চলে আসছে, অ্যাভেলেবেল আসছে, তখন কিন্তু আসলে আপনি ফোর জি ছাড়া এটা কিন্তু রাউটার থেকে কিন্তু একটা ওয়্যারলেস তার কানেকশন করে আপনি কিন্তু এটা কিন্তু ওয়্যারে তখন কিন্তু আবার ওয়াইফাই দিয়েও ব্যবহার করতে পারবেন, ইন্টারনেট দিয়ে।
মানে অচল হবে না এক কথায়।
হ্যাঁ জি, আচ্ছা, এবং এটা চাইলে কিন্তু আপনারা কিন্তু চাইলে এরকম ইন্টারনেট এনভিআর এর সাথে কিন্তু কানেক্ট করে ব্যবহার করতে পারবেন যখন ইন্টারনেট চলে যাবে। যখন ইন্টারনেট থাকবে না তখন কিন্তু চাইলে আপনারা এটা ফোর জি দিয়েও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
তারপর
আচ্ছা, এটা হচ্ছে পিউই সহ আপনার হচ্ছে এইচ এইট সি পিউই, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে থ্রি মেগাপিক্সেলের চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
জি, আচ্ছা, এটা হচ্ছে H eight C pro five megapixel, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে আপনার হচ্ছে সব কিছুই কিন্তু অলমোস্ট সেম, জাস্ট হচ্ছে এখানে আপনার হচ্ছে মেগাপিক্সেলটা বেশি, ফাইভ মেগাপিক্সেল।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, প্রোর কিন্তু পিকচার কোয়ালিটি কিন্তু অনেক চমৎকার হয়ে থাকে। হ্যাঁ আচ্ছা, তো এগুলোই ছিল আজকের মতো আপনাদেরকে প্রাইস এবং হচ্ছে আপনার লোকে প্রোডাক্টের ফিচার সম্বন্ধে কিছু আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়া। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সবসময় সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আর ভিডিও তৈরি করতে দেখা যাচ্ছে তৈরি করার সময় অনেক সময় অনেক ভুলভ্রান্তি অবশ্যই হয়ে থাকতে পারে, এগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।